PRACTICE SET চোদ্দো। এক নম্বর প্রশ্নে কী বলেছে? পৃথিবীর দীর্ঘতম নদী কোনটি? এক নম্বর option C right answer, নীল। দু নম্বর প্রশ্নে কী বলেছে? ভারতের টারশিয়ারি যুগের কয়লা পাওয়া যায়। দু নম্বর প্রশ্নে option right answer C, Sikkim রাজ্যে। তিন নম্বর প্রশ্নে কী বলেছে? নিম্নলিখিত নদীটি পশ্চিমবঙ্গ ও আসামকে পৃথক করেছে, কোন নদীটি? তিন নম্বর প্রশ্নে রাইট অ্যান্সার হয়ে যাবে অপশান বি, সংকোশ। চার নম্বর প্রশ্নে কী বলেছে? শিক্ষার অধিকার আইন ও সুপ্রিম কোর্টের নির্দেশ অনুসারে বেসরকারি স্কুলগুলিকে কত শতাংশ শিক্ষার্থীকে অবৈতনিক শিক্ষা দেওয়ার কথা বলা হয়েছে? চার নম্বর প্রশ্নে অপশান বি রাইট অ্যান্সার, বাইশ পার্সেন্ট। পাঁচ নম্বর প্রশ্নে কী বলেছে? নিচের কোনটি চোয়ালবিহীন মেরুদণ্ডী প্রাণী? পাঁচ নম্বরে option A right answer, hagfish. ছ নম্বর প্রশ্নে কী বলেছে? ডস কি? ছ নম্বর প্রশ্নে রাইট অ্যান্সার হয়ে যাবে অপশান সি, অপারেটিং সিস্টেম। সাত নম্বর প্রশ্নে কী বলেছে? স্টিম ইঞ্জিন কে আবিষ্কার করেন? সাত নম্বর প্রশ্নে রাইট অ্যান্সার হয়ে যাবে অপশান সি, জেমস ওয়াট। আট নম্বর প্রশ্নে কী বলেছে? কেন্দ্রীয় মন্ত্রিসভার বিরুদ্ধে অনাস্থা প্রস্তাব আনতে হলে লোকসভার কত শতাংশ সদস্যদের সমর্থন প্রয়োজন? আট নম্বর প্রশ্নে অপশান এ রাইট অ্যান্সার, দশ শতাংশ। ন নম্বর প্রশ্নে কী বলেছে? ভারতের সর্বাধিক গুরুত্বপূর্ণ মূলধনের উৎস কী? ন নম্বর প্রশ্নে রাইট অ্যান্সার হয়ে যাবে অপশান গৃহস্থের সঞ্চয়। দশ নম্বর প্রশ্নে কী বলেছে? সায়ুর ঘাল বলতে কী বোঝায়? দশ নম্বর প্রশ্নে রাইট অ্যান্সার হয়ে যাবে অপশান এ, নিষ্কর সম্পত্তি। এগারো নম্বর প্রশ্নে কী বলেছে? কংগ্রেসের কোন অধিবেশনে পূর্ণ স্বরাজের দাবি করা হয়? এগারো নম্বর প্রশ্নে option A right answer, Lahore অধিবেশনে। বারো নম্বর প্রশ্নে কী বলেছে? কোন পাঞ্জাবি মুসলমান ব্যক্তি কেমব্রিজের ছাত্র ছিলেন এবং উনিশশো তেত্রিশ সালে পাকিস্তান শব্দটি উদ্ভাবন করেন? বারো নম্বর প্রশ্নে option D right answer, Chaudhry Rahmat Ali. তেরো নম্বর প্রশ্নে কী বলেছে? ভারত কত সালে পাকিস্তানের সঙ্গে সিন্ধু জলবন্টন চুক্তি করে? তেরো নম্বর প্রশ্নে রাইট অ্যান্সার হয়ে যাবে অপশান সি, উনিশশো ষাট সালে। চোদ্দ নম্বর প্রশ্নে কী বলেছে? বিখ্যাত চরিত্র নিরুপমা কোন গল্পের চরিত্র? চোদ্দ নম্বর প্রশ্নে রাইট অ্যান্সার হয়ে যাবে অপশান এ, দেনা পাওনা। পনেরো নম্বর প্রশ্নে কী বলেছে? কাকে কলিঙ্গ পুরস্কার দেওয়া হয়? পনেরো নম্বর প্রশ্নে রাইট অ্যান্সার হয়ে যাবে অপশান ডি, বিজ্ঞানকে জনপ্রিয় করার উদ্যোগীকে। ষোলো নম্বর প্রশ্নে কী বলেছে? একটি জিপিএস স্যাটেলাইট কতবার পৃথিবীকে প্রদক্ষিণ করে? ষোলো নম্বর প্রশ্নে অপশান বি রাইট অ্যান্সার, প্রতি বারো ঘন্টায় একবার। সতেরো নম্বর প্রশ্নে কী বলেছে? ব্যাডমিন্টনে প্রতিটি গেমে কত পয়েন্ট থাকে? সতেরো নম্বর প্রশ্নে অপশান বি রাইট অ্যান্সার, একুশ। আঠেরো নম্বর প্রশ্নে কী বলেছে? ভারত মাতা অন্তিম শয্যায় শাহজাহান, কচ ও দেবযানী, অশোকের রানী, কাজরি নৃত্য ইত্যাদি ছবিগুলি অঙ্কন করেছেন কে? আঠেরো নম্বর প্রশ্নে option D right answer, Abanindranath Thakur. উনিশ নম্বর প্রশ্নে কী বলেছে? ভারতের সিডিএস হিসেবে বর্তমানে কে আছেন যার সময়সীমা এসিসি দু হাজার ছাব্বিশের তিরিশে মে অবধি বৃদ্ধি করেছে? উনিশ নম্বর প্রশ্নে রাইট অ্যান্সার হয়ে যাবে অপশান বি, অনিল চৌহান। কুড়ি নম্বর প্রশ্নে কী বলেছে? দু হাজার পঁচিশ সালে আন্তর্জাতিক নারী দিবসের থিম কী? কুড়ি নম্বর প্রশ্নে রাইট অ্যান্সার হয়ে যাবে option D, for all women and girls rights equality empowerment.
এবার রিজনিং, একুশ নম্বর প্রশ্নে কী বলেছে দেখে নাও। এই যে ছবিগুলি দেওয়া রয়েছে এই জিজ্ঞাসা চিহ্ন স্থানে কোন ছবিটি বসবে, এই অপশানগুলির মধ্যে কোন ছবিটি বসবে দেখে নাও। তাহলে কি প্রথমে রয়েছে দেখো এইটি, এই বক্সটি নিচে রয়েছে, এরপরে কোথায় চলে গেল এই পাশে, এরপর কোথায় গেল উপরে, এরপর কোথায় চলে গেল এই পাশে, মানে অ্যান্টি ক্লকওয়াইজ ঘুরছে। তার মানে এবার এই যে এটা এলো, এরপর কোথায় আসবে নিচে। তাহলে নিচে কোন কোন অপশান আছে দেখো, অপশান এ এবং সিতে রয়েছে। কি হলো দেখো, প্রথমে এই চিত্রটি রয়েছে, এরপর কি হলো দেখো এই পাশের এই দাগটি মুছে গেল, এর পরবর্তীতে কি হলো দেখো এটিও মুছে গেল প্লাস এটিও মুছে গেল, এর পরবর্তীতে কি হলো এই জায়গায় দেখো এই দাগটি মুছে গেল, এর পরবর্তীতে তাহলে কি হবে এই দাগটিও মুছে যাবে। তাহলে অপশান এ আমাদের রাইট অ্যান্সার হয়ে যাবে। এই বাইশ নম্বর প্রশ্নে কি বলেছে, রোমা এক বালককে পরিচয় করালো এই বলে যে বালকটি হচ্ছে আমার পুত্রের পিতার কন্যার পুত্র, তাহলে বালকটি রোমার সঙ্গে কিভাবে সম্পর্কিত? দেখে নাও তাহলে বালকটি হচ্ছে আমার পুত্র মানে আমার ছেলে, ছেলের পিতা মানে হচ্ছে আমি, এবার পিতার কন্যা মানে আমার মেয়ে, এবং তার পুত্র মানে অ্যাকচুয়ালি কন্যার পুত্র হয়ে যাবে সঠিক উত্তর, অপশান সি রাইট অ্যান্সার, কন্যার পুত্র। বক্সটি আছে, এরপর কী আছে দেখো উপর নিচ, তারপর কী আছে দেখো উপর নিচ উপর, এরপর কী আছে দেখো উপরে নিচে উপরে আবার নিচে, তাহলে এর পরবর্তীতে যেটা আসবে সেটা উপরে বসবে। তাহলে দেখো কী হবে, উপরে নিচে উপরে নিচে উপরে, তাহলে অপশান এ রাইট অ্যান্সার। তেইশ নম্বর প্রশ্নে অপশান এ রাইট অ্যান্সার। চব্বিশ নম্বর প্রশ্নে কী বলেছে দেখো, এটা is to এটা ডবল is to এটা, এটা is to কোনটা হবে বের করতে হবে, মানে এটার সাথে এটা মিল আছে, এটার সাথে কোনটা মিল হবে দেখো। গোল গম্বুজ কোথায় অবস্থিত? কর্ণাটকে, অজন্তা গুহা মহারাষ্ট্রে অবস্থিত। পঁচিশ নম্বর প্রশ্নে কী বলেছে, চব্বিশ নম্বর প্রশ্নে রাইট অ্যান্সার হয়ে গেল অপশান বি। পঁচিশ নম্বর প্রশ্নে কী বলেছে দেখো, পি হলো কিউ এর মা, কিউ হলো আর এর বোন, আর হলো এস এর ভাই, এস হলো টি এর স্বামী, টি হলো ইউ এর বোন, ইউ হলো ভি এর স্বামী, এই পরিবারে মহিলা সদস্যের সংখ্যা কত? তাহলে কী কী পেলাম অ্যাকচুয়ালি দেখো, পি হলো কিউ এর মা, তাহলে পিটা পেলাম, পিটা পেলাম, আর কি পেলাম দেখো, কিউ হলো আর এর বোন, তাহলে কিউটা পেলাম। এরপর কি পেলাম দেখো, আর হলো এস এর ভাই, এস হলো টি এর স্বামী, এস হলো টি এর স্বামী, তাহলে টিটা পেলাম। ইউ হলো, টি হলো ইউ এর বোন, টি হলো ইউ এর বোন, আচ্ছা ইউ হলো ভি এর স্বামী, ইউ হলো ভি এর স্বামী, তাহলে ভিটা পেলাম। মোট চার, তাহলে অপশান সি রাইট অ্যান্সার। পঁচিশ নম্বর প্রশ্নে অপশান সি রাইট অ্যান্সার চার, চারজন মহিলা সদস্য। ছাব্বিশ নম্বর প্রশ্নে কী বলেছে, নিম্নে দেখানো ক্রম অনুযায়ী একটি কাগজকে ভাঁজ করা হয় এবং কাটা হয়, কাগজটি খোলা হলে এটি কিভাবে প্রদর্শিত হবে নির্বাচন করুন। দেখে নাও তাহলে কি কাগজটি যদি চারভাবে এইভাবে কোনো একটা গোল কাগজকে যদি এইভাবে যদি মুড়ে দাও, দিয়ে একটি দিকে যদি ছিদ্র করে দাও, দিলে তাহলে কী হচ্ছে, খুলে দিলে চারদিকে ছিদ্র হয়ে যাবে, যেহেতু চার ভাগে মোড়া হচ্ছে এইভাবে প্লাস এইভাবে, তাহলে ছিদ্রটি খুলে দিলে চারদিকে ছিদ্র হয়ে যাবে। ছাব্বিশ নম্বর প্রশ্নে অপশান সি রাইট অ্যান্সার। সাতাশ নম্বর প্রশ্নে কী বলেছে, প্রদত্ত চারটি বিকল্পের মধ্যে তিনটি একটি নির্দিষ্ট যুক্তি অনুসারে একই রকম, একটি বিকল্প আলাদা, এই আলাদা বা বিজোড় বিকল্পটি নির্বাচন করুন। দেখে নাও কী রয়েছে, অপশান এতে রয়েছে সাদা বরফ, অপশান বিতে রয়েছে লাল রক্ত, অপশান সিতে রয়েছে বাদামি আকাশ, অপশান ডিতে রয়েছে সবুজ ঘাস। তাহলে দেখে নাও সাদা বরফ আছে, রক্ত অবশ্যই লাল, লাল রক্ত আছে, তাহলে রক্ত অবশ্যই লাল, অবশ্যই এটা ঠিক আছে। সবুজ ঘাস, ঘাস ঘাস অবশ্যই সবুজ, তাহলে সবুজ ঘাস এটি ঠিক রয়েছে। বাদামি আকাশ এটি সম্ভব নয়, আকাশের রং নীল, এখানে রয়েছে বাদামি, বাদামি আকাশ, তাহলে সম্ভব নয়, তাহলে এটি হয়ে যাবে আলাদা। আঠাশ নম্বর প্রশ্নে কী বলেছে দেখে নাও, আটজন ছেলে A B C D E F G এবং এইচ একটি বৃত্তাকার টেবিলের চারপাশে কেন্দ্রের বিপরীত বিপরীত দিকে মুখ করে বসে আছে। এইচ বসেছে এ এর ঠিক পাশেই, এফ বসেছে বি এর ঠিক বাম দিকে, জি বসেছে ই এর ঠিক পাশে, সি বসেছে ই ও এফ উভয়ের ঠিক পাশে, সি এর ঠিক ডান দিকে কে বসে আছে দেখি। দেখে নাও প্রশ্নে কি বলেছিল, এইচ বসেছে এ এর ঠিক পাশে, এইচ কোথায় বসেছে দেখো, এইচ এ এর ঠিক পাশে বসেছে। এরপরে কি বলেছে, এফ বসেছে বি এর ঠিক বাম দিকে, এই বি এর বাম দিকে, এদিকটা হলো বাম দিক আর এদিকটা হলো ডান দিক, তাহলে এফ বসেছে বি এর বাম দিকে, ঠিক আছে। এরপরে কি বলেছে দেখো, জি বসেছে ই এর ঠিক পাশে, জি বসেছে ই এর ঠিক পাশে, জি বসেছে, সি বসেছে ই এবং এফ উভয়ের ঠিক পাশে, সি বসেছে ই এবং ই এবং এফ উভয়ের পাশে বসেছে সি। এরপর বলেছে তাহলে সি এর ঠিক ডান দিকে কে বসে আছে, এফ বসে আছে, তাহলে রাইট অ্যান্সার হয়ে যাবে এফ। আঠাশ নম্বর প্রশ্নে অপশান এ রাইট অ্যান্সার। উনত্রিশ দাগ নম্বরে কী বলেছে, নিম্ন বর্ণিত জায়গাগুলির মধ্যে থেকে জায়গাগুলির মধ্যে থেকে এমন জায়গার নাম পছন্দ করুন যেটি অন্যগুলির থেকে আলাদা। এখানে রাইট অ্যান্সার হয়ে যাবে অপশান ডি রাঁচি, কারণ দেখো সবগুলিতে সবগুলি বন্দর রয়েছে, হলদিয়া বন্দর, পারাদ্বীপ বন্দর, কলকাতা বন্দর, কিন্তু একমাত্র রাঁচিতে কোনো বন্দর নেই। এরপর তিরিশ নম্বর প্রশ্নে কী বলে, প্রশ্নবোধক চিহ্নিত স্থানের জন্য উপযুক্ত শব্দটি পছন্দ করুন। তাহলে এটা এটা is to এটা রয়েছে, তাহলে এটা is to কী বসবে, কম্পিউটার is to এটা রয়েছে, তাহলে ল্যাঙ্গুয়েজ is to কী বসবে। তিরিশ নম্বরটিতে কী বলেছে দেখো, প্রথমে যেটি লেখা ছিল লিখে দিলাম, পরে সেখানে is to দিয়ে যেটি লেখা ছিল লিখে দিলাম। এরপর দেখো কী করে আমরা পাচ্ছি, প্রথমটি প্লাস থ্রি করে দিলে আমরা এফ পাচ্ছি, তারপর ও আছে, এটা কিউ রয়েছে, তাহলে প্রথমটির সাথে প্লাস টু করে দিলে আমরা কিউ পাচ্ছি। তাহলে দেখো না প্রথম ঘরগুলি মানে এক তিন পাঁচ সাত, মানে বিজোড় বিজোড় ঘরগুলিতে থ্রি প্লাস থ্রি করে অ্যাড করছি এবং জোড় ঘরগুলিতে আমরা প্লাস টু করে অ্যাড করছি, বলে পরবর্তী অক্ষরটি পেয়ে যাচ্ছি। তাহলে দেখো প্রথমটিতে আমরা কি প্লাস থ্রি করেছি এবং দ্বিতীয় দ্বিতীয়তে আমরা কী করছি প্লাস টু করেছি, বলে আমরা পরবর্তীগুলি পেয়ে যাচ্ছি। এক্ষেত্রে কী করবো তাহলে দেখে নাও, প্রথমে কী রয়েছে এল, নিচে কি নিচে কী হবে তাহলে আমাদের প্লাস থ্রি করলে এল এম এন ও, তাহলে আমরা ও পেলাম, প্লাস থ্রি করে ও পেলাম। এর পরবর্তী দিয়েছিল দু ঘর গেলে প্লাস টু করলে বি সি, দেখে নাও সি পাচ্ছি। তাহলে আমরা কী করবো, বিজোড় ঘরগুলিতে প্লাস থ্রি করে অ্যাড করবো এবং জোড় ঘরগুলিতে প্লাস টু করে অ্যাড করবো। প্রথম ঘরগুলিতে প্লাস থ্রি, তারপরে plus two, plus three plus two, plus three plus two, plus three plus two, এইভাবে অ্যাড করলে আমরা পরবর্তী অক্ষরগুলি পেয়ে যাচ্ছি। তিরিশ নম্বর প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অপশান সি। একত্রিশ নম্বর প্রশ্নে কী বলেছে দেখে নাও, নিকি ও বিনার বয়সের অনুপাত সিক্স is to five, নয় বছর পরে তাদের বয়সের অনুপাত হবে নাইন is to eight, তাহলে তাদের বয়সের পার্থক্য কত? একত্রিশ নম্বর প্রশ্নের সমাধানটি করে দিচ্ছি, দেখে নাও। একত্রিশ নম্বর প্রশ্নে অপশান এ রাইট অ্যান্সার। বত্রিশ নম্বর প্রশ্নে কী বলেছে, চৌষট্টি একক দ্রবণে দুধ ও জলের অনুপাত ফাইভ is to three, কী পরিমাণ জল মেশালে দ্রবণে দুধ ও জলের অনুপাত থ্রি is to five হবে? বত্রিশ নম্বর প্রশ্নের সমাধানটি করে দিচ্ছি, প্রত্যেকে দেখে নাও।
বত্রিশ নম্বর প্রশ্নে বিয়াল্লিশ পূর্ণ দুইয়ের তিন হয়ে যাবে right answer, option A right answer বত্রিশ নম্বর প্রশ্নে। তেত্রিশ নম্বর প্রশ্নে কী বলেছে? একটি সংখ্যাকে আঠেরো পার্সেন্ট হ্রাস করা হয় এবং প্রাপ্ত সংখ্যাটিকে আবার পঞ্চাশ পার্সেন্ট হ্রাস করা হয়, সামগ্রিক হ্রাসের শতকরা হার কত? তেত্রিশ নম্বর অঙ্কটি করে দিয়েছি, প্রত্যেকে দেখে নাও। Fifty nine percent right answer. তেত্রিশ নম্বর প্রশ্নে অপশান সি রাইট অ্যান্সার। চৌত্রিশ নম্বর প্রশ্নে কী বলেছে দেখে নাও। যদি একত্রিশটি ফলাফলের গড় দুশো চার, প্রথম ষোলোটি ফলাফলের গড় দুশো উনিশ এবং শেষ ষোলোটি ফলাফলের গড় একশো পঁচাশি হয়, তাহলে ষোলোতম ফলাফলটি কত? জায়গার অঙ্কটি করে দিয়েছি, প্রত্যেকে দেখে নাও ভালো করে। একশো চল্লিশ হয়ে যাবে রাইট অ্যান্সার। চৌত্রিশ নম্বর অঙ্কে অপশান ডি রাইট অ্যান্সার একশো চল্লিশ। পঁয়ত্রিশ নম্বর অঙ্কটিতে কী বলেছে? এ এর কাছে একশো পঞ্চান্নটি, বি এর কাছে একশো পঁচানব্বইটি এবং সি এর কাছে একশো পঁচাত্তরটি পেন্সিল আছে। এ, বি এবং সি এর কাছে থাকা পেন্সিলের গড় সংখ্যা নির্ণয় করুন। পঁয়ত্রিশ দাগের অঙ্কটি করে দিয়েছি, প্রত্যেকে দেখে নাও। একশো পঁচাত্তর হয়ে যাবে রাইট অ্যান্সার। পঁয়ত্রিশ দাগ নম্বরে অপশান বি রাইট অ্যান্সার একশো পঁচাত্তর। ছত্রিশ নম্বর প্রশ্নে কী বলেছে? চুয়াল্লিশটি জারের ক্রয়মূল্য চব্বিশটি জারের বিক্রয় মূল্যের সমান, এই লেনদেনে লাভের শতকরা হার কত? দেখে নাও, ছত্রিশ দাগের অঙ্কটি করে দিয়েছি, প্রত্যেকে দেখে নাও। Eighty three point three three percent হয়ে যাবে রাইট অ্যান্সার। ছত্রিশ দাগের অপশান ডি রাইট অ্যান্সার। সাঁত্রিশ দাগে কী বলেছে? মনোজ এবং পরেশের আয়ের অনুপাত হলো টুয়েলভ is to seven. যদি পরেশ মনোজের থেকে চার হাজার টাকা কম আয় করে, তাহলে মনোজ ও পরেশের মোট আয় কত? সাঁত্রিশ দাগের অঙ্কটি প্রত্যেকে ভালো করে দেখে নাও। পনেরো হাজার দুশো হয়ে যাবে রাইট অ্যান্সার। পনেরো হাজার দুশো অপশান ডিতে রয়েছে, দেখে নাও। সাঁত্রিশ নম্বর অঙ্কে অপশান ডি রাইট অ্যান্সার। আটত্রিশ নম্বর অঙ্কে কী বলেছে? এক বিক্রেতা কোনো একটি জিনিসের ক্রয় মূল্যের ওপর ফিফটি পার্সেন্ট বাড়িয়ে দাম ধার্য করে, যদি সে ক্রেতার কুড়ি পার্সেন্ট ছাড় দেয় তবে তার লাভ কত থাকে? আটত্রিশ নম্বর অঙ্কটি প্রত্যেকে ভালো করে দেখে নাও। কুড়ি পার্সেন্ট হয়ে যাবে রাইট অ্যান্সার। আটত্রিশ নম্বর অঙ্কে অপশান এ রাইট অ্যান্সার কুড়ি পার্সেন্ট। উনচল্লিশ নম্বর অঙ্কে কী বলেছে? একটি টেবিল যার দাম ছিল একশো টাকা এখন বেড়ে হয় একশো বারো টাকা, যদি একই শতকরা হারে চেয়ারের দাম বাড়ে তবে পঁচিশ টাকা ক্রয় মূল্যের চেয়ারের বিক্রয় মূল্য কত হবে দেখি। উনচল্লিশ দাগ নম্বরের অঙ্কটি করে দিয়েছি, প্রত্যেকে ভালো করে দেখে নাও। আঠাশ টাকা হয়ে যাবে রাইট অ্যান্সার। উনচল্লিশ দাগ নম্বরে অপশান সি রাইট অ্যান্সার আঠাশ টাকা। চল্লিশ নম্বর প্রশ্নে কী বলেছে? ক্লাসের মোট ছাত্রছাত্রীর থার্টি পার্সেন্ট হলো মেয়ে এবং ছেলেদের মোট সংখ্যা মেয়েদের থেকে বারো ক্লাসের মোট ছাত্র সংখ্যা কত?
বারো জন বেশি হলে।
চল্লিশ নম্বর অঙ্কটি প্রত্যেকে দেখে নাও ভালো করে। চল্লিশ নম্বর অঙ্কে অপশান এ রাইট অ্যান্সার তিরিশ।